বাংলা চলচ্চিত্রের জনপ্রিয় চিত্রনায়িকা পূর্ণিমা 3 দশক ধরে তিনি কাজ করছেন বাংলা সিনেমায়। কিন্তু সম্প্রতি তিনি আলোচনায় এসেছেন এক ভিন্ন কারণে। শোনা যাচ্ছে তার বিবাহ বিচ্ছেদের গুঞ্জন। সব শুরু হয় তার এক সাধারণ ফেসবুক স্ট্যাটাস থেকে, যেখানে তিনি লিখেছেন, সুদিনের বন্ধুর অভাব হয় না, দুর্দিনে খুঁজে পাওয়া ভার। এই লেখার মানে না বুঝেই অনেকে ধরে নিয়েছেন পূর্ণিমার সংসারে বুঝি ভাঙনের সুর বেজে উঠেছে। তবে শনিবার বিকেলে দীর্ঘ পোস্টে পূর্ণিমা নিজেই জানালেন সত্যিটা। এটা ছিল কেবল এক মানবিক অনুভূতির প্রকাশ, এর সঙ্গে পারিবারিক জীবনের কোনো সম্পর্ক নেই। তিনি আরও লিখেন, ভুল ব্যাখ্যায় যে বিভ্রান্তি ছড়ানো হয়েছে তাতে আমার পরিবার খুব কষ্ট পেয়েছে। 90-এর দশকে জনপ্রিয় সিনেমা এ জীবন তোমার আমার দিয়ে তার কেরিয়ার শুরু। আজও গাংচিল আর জ্যামের মতো ছবিতে ব্যস্ত রয়েছেন এই নায়িকা। পূর্ণিমা আবারও প্রমাণ করলেন, গুঞ্জন নয়, সত্য আর ভালোবাসাই জীবনের শেষ কথা। বিনোদন ডেস্ক, আজকের টাইমস।